এক আল্লাহর বান্দি মহিলা জীবনে এমন কোন গুণা নাই করে নাই গুণা করতে করতে এলাকার সব মানুষ তাকে ঘৃণার নজরে দেখে ওই মহিলা বড় খারাপ ওর নাম নিও না সবার কাছে ঘৃণার পাত্রী হয়ে গেল এমন একজন নারী রাস্তা দিয়ে হাইটা যায় হঠাৎ করে তাকায় দেখে রাস্তার পাশে একটা কুকুর পানির পিপাসায় কান্না করে মহিলার অন্তরে মায়া লাগছে জাহান্নামী নারী কুকুরের কান্না দেখে পাগল হয়ে গেল কোথা একটু পানি পাই খুঁজিয়া খুঁজিয়া পানির একটা কূপ পাইল পানির কূপ থেকে পানি উঠাবে দেখে উঠাবার পাত্র নাই পানি নিচে হঠাৎ করেছিল পায়ের মধ্যে চামড়ার মোজা চামড়ার মুজা খুলিয়া মুজার মধ্যে পানি উঠাবে কিন্তু তুই দেখি মূজার নিচে পানি নাগালে পাওয়া যায় না আল্লাহর বান্দি পরেশান হয়ে গেল আরে আমি তো এই কাজটা করে যাই কুকুরকে একটু পানি পান করাই জীবনে তো ভালো কাজ করতে পারি নাই এইবার চিন্তা করলো মুজা দিয়ে যেহেতু পাই না কি করা যায় এবার মাথায় ছিল বড় একটা ওরনা আল্লাহর বান্দি ওরনাটা খুলিয়া এক মাথা মুজায় বেঁধে পানি উঠাইয়া এরপরে মাথায় বাকি অংশ পেঁচাইয়া চলে গেল কুকুরের কাছে মুজার থেকে পানি পান করাইলো রহমতের

দেখেন একটা কুকুরকে পানি পান করানো এটা কঠিন কোন আমল না এটা সামান্য চোখেও বাজে না কিন্তু ওই বান্দি জীবন ভর গুণা করছে এতটুকু উপকার করার কারণে আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে গাইবি আওয়াজ আছে নবী বলেন হাদিসে পাকে সাথে সাথে গাইবি আওয়াজ মহিলার নাম জান্নাতের খাতায় লেখা হয়ে গেছে ভিন্ন দিকে আর আল্লাহর বান্দি জীবন ভর শুধু নেক আমল বেপর্দায় চলে না জীবন ভর না কামল আজান হলে নামাজে দাঁড়ায় ওই আল্লাহর বান্দি সন্তানটাকে কোরআন পড়ায় দিনের তালিম দেয় আল্লাহর রসুল বলতেছেন জীবনের শেষ বাঘ যখন আসলো হঠাৎ তার ঘরে একটা বিড়াল ঢুকছিল বিড়াল বিড়ালটা আসা মাত্রই ওই আল্লাহর পেয়ারা বান্দি বিড়ালটাকে খাঁচায় আচ্ছা দিছে বিড়াল সারেও না অন্যের ঘরে গিয়া খাবে সেই সুযোগও নাই

একটা বিড়ালের উপরে কিন্তু আমি যদি মানুষের সাথে জুলুম করি শিক্ষক ছাত্রের উপরে জুলুম ছাত্রের পক্ষ থেকে শিক্ষকের উপরে জুলুম মা বাবার পক্ষ থেকে সন্তানের উপরে জুলুম সন্তানের পক্ষ থেকে মা বাবার উপরে জুলুম আছে না নাই খুব কঠিন কথা এই সামান্যতম একটা বিড়ালের উপরে জুলুম করার কারণে জীবন জীবনের সব আমল বরবাদ আপনি আমি কত জুলুম করি বাবা হইয়া সন্তানের সাথে জুলুম করি স্বামী হইয়া স্ত্রীর উপরে জুলুম শিক্ষক হইয়া সাহেবের উপরে জুলুম এইভাবে জুলুম মালিক হইয়া কর্মচারীর সাথে জুলুম এরে আল্লাহর বান্দা এই জুলুম করলে আপনার আমার উপায় কি হবে এখন একটাই পথ আল্লাহ বলেন আমি তো বার দরজা খুলে দিলাম আল্লাহ হেদায়াতের জন্য কোরআন দিলেন কোরআন হলো ঔষধ ওলামায় কেরামের কাছে যাইয়া ঔষধ সেবন করিয়া নিজে জুলুম থেকে নিজেরা বাঁচাও ও তুষার দ্বারার মুসলমান যুবক বাবারা একবারও আমি এখন পর্যন্ত বলি নাই টুপি লাগাও আমি এতক্ষণ বयान করতেছি একবারও বলি নাই দাড়ি লাগাও একবারও বলি নাই তুমি স্কুল সারিয়া মাদ্রাসায় যাও একবারও বলি নাই তুমি আমার মতো হুজুর হও একবারও বলি নাই তুমি চাকরি ছেড়ে দাও ব্যবসা ছেড়ে দাও গরম আমি সারা দেশেই বলি ও আমার কলিজার যুবক বাবারা স্কুলে থাকো কলেজে থাকো চাকরি করো ব্যবসা করো কোনো সমস্যা নাই বরং আমি করে যাচ্ছি। মুফতিষা হুজুর দামাত তারা বলে গেলাম যুবক বাবারা আপনারা স্কুলে পড়েন কলেজে পড়েন লেখাপড়া করিয়া অন্তর থেকে দোয়া করি ডাক্তার হয়ে যান ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও পারলে তুমি ও সি হও এমপি হও মন্ত্রী হও তবে ছোট দাবি বেয়াদব হইও না বলবা হাবিজ ভাই ডাক্তার হবো বেয়াদব হব না কথার ব্যাখ্যা কি ব্যাখ্যা হলো তিন জায়গায় বেয়াদি করলে মরার আগে তোমার জীবন নষ্ট হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে এক নাম্বার জায়গা মা বাবা তুমি যত বড় শিক্ষিত হও না কেন মা বাবার সাথে বেয়াদি করে যদি বরদোয়া নাও আল্লাহর কসম মরার আগে তোমার জীবন পঙ্গু হয়ে যাবে দুই নাম্বার জায়গা শিক্ষক তুমি যত বড় শিক্ষিত হও শিক্ষকের সাথে যদি বেয়াদি করে বরদোয়া চলে আসে তোমার জেন্দিগি বরবাদ হয়ে যাবে তিন নাম্বার

আমার যুবক বাবারা তোমার মতো স্কুলে পরে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে তোমরাই জবাব দাও পাঁচ অপ্ত নামাজ পরে এমনকি যুবক নাই নাই তাহলে তোমার বিবেকটাকে প্রশ্ন করো তুমি কেন নামাজ পড়তে পারো না তোমার মতো যুবক আজকে তাকায়া দেখো রে পুলিশ বিডিআর এর চাকুরী করে পাঁচপ্ত নামাজি নিজের বিবেকটাকে প্রশ্ন করো তুমি কেন পারবা না রে বাবা তোমার মতো যুবক তাকায় দেখো রাস্তায় গাড়ি চালায় সময় মতো নামাজ পড়ে বলো তুমি কেন পারবা না তোমার মতো যুবক সন্তান ব্যবসা করে দোকান বন্ধ করে নামাজে দাঁড়ায় যায় বলো তুমি কেন ব্যবসার লাইনে নামাজ পড়ো তে পারো না চাকরি করো ব্যবসা করো নামাজ ছারিও না ও পর্দার আড়ালের আম্মাজানেরা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায় চলে না স্বামীর মাল নষ্ট করে না মোবাইলে সময় নষ্ট করে না আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন আপনাদের জীবন বড় দর্ণ আপনারা নবীদের মায়ের মতো দামি সাহাবায়ে মায়ের মতোই তো আপনারা আপনারা তো আম্মাজান খাদিজা

আসিয়ার রিতিহাজ জানেন নি আসিয়া তো বড় বেঈমান ফেরাউনের ঘরে থাকিয়া। আল্লাহর এত পেয়ারা হয়ে গেলেন আল্লাহর রাসূল বলেন কিয়ামতের দিন জান্নাতের মধ্যে আমি মোহাম্মদের সাথে আসিয়ার সাথে বিবাহ হবে যাবে এর পরদার রানির আম্মা জানেনা ওই বেঈমান ফেরাউন এত মানের ঘরে থেকে আরিয়ার মতো বান্দি যদি আমার আল্লাহর পেয়ারা হয়ে যায় আপনার স্বামী তো ফারাউনের মতো খারাপ না আপনার স্বামী তো আপনাকে নামাজ পড়তে বাধা দেয় না বড় অনেক স্বামী নামাজ পড়ে না ঠিক কিন্তু স্ত্রী নামাজ পড়লে অনেক খুশি হয় আসে না নিজে পর্দা করে না মাঝে মাঝে কয় হুজুর আমি যদিও নামাজ পড়িনা দাড়ি রাখি না পর্দা করি না আল্লাহর হুকুম মতো চলতে পারি না কিন্তু আমার ঘরের স্ত্রী বড় নামাজি আমার ঘরের স্ত্রী বড় রোজাদার আমার স্ত্রীর মতো ভালো স্ত্রী নাই ও মা আপনার স্বামী তো প্রশংসা করে আপনি কি পারেন না নামাজ আদায় করবেন আর আপনি যদি ভালো নামাজি হতে পারেন আপনার সন্তান ডাক্তার হলো জীবন ধন্য ইঞ্জিনিয়ার হলো জীবন ধন্য ডাক্তারি করবে তেলাওয়াত করবে নামাজ পড়বে মা বাবার জন্য দোয়া করবে ও আল্লাহর বান্দারা এখনো সময় আছে করার আল্লাহর কাছে তওবা করো মনটাকে এতটুকুই বুঝাইও কোন বয়ানের দরকার নাই মনের একটা কথাই বুঝাও যে আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পরে আমি কেন পারব না মনের আশা পুরে এত গুণা কম করো নাই মনে চাইছে সারা রাত মোবাইল চালাবা গুণা করবা চালাইছ মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই মনে চাইছে পার্কে যাবা দৌড়ায় গেছো মনে চাইছে মেয়েদের নিয়ে আড্ডা দিবা দিছো এখনো কি তওবা বা করবা না কয় আর বাসবা বাসবা কয়দিন আগে দেখো না এই ফেসবুকের গোলামেরা ওই বিদেশ থেকে টাকার বস্তা নিয়ে স্বর্ণের অলঙ্কার নিয়ে আসে বিবির জন্য এয়ারপোর্টে নাই না গাড়ি তুলছি স্ত্রী বাচ্চা সহ বাড়ি পর্যন্ত যেতে পারে নাই গাড়ি পানির মধ্যে পড়িয়া বাচ্চাও মারা গেল স্ত্রীও মারা গেল স্বামী বেচারা কান্না করে মানুষ বিয়া কইরা খাইয়া না খাইয়া বউ বাচ্চা নিয়ে থাকার এক আনন্দ আছে আমি সেই আনন্দ করতে পারি নাই বিদাস কইরা কইরা জীবন কাটাইয়া আজকে স্বর্ণ অলঙ্কার খারাপ আমার হাতের উপরে আবার বাচ্চাটা মরিয়া গেল আমি ধরে রাখতে পারি নাই আমার চোখের সামনে আবার স্ত্রী মরিয়া গেল আমি আমার স্ত্রীকে ধরে রাখতে পারি নাই দেখো কয়েকদিন আগে নোয়াখালীর জমিনে ওই বাড়িতে যাইতে ছিল যাইতে পারে নাই লাশ লইয়া বাড়িতে যাওয়া লাগছে ও বাবা আজকে তুমি সুস্থ আগামীকালেরই সময় হতে পারে অসুস্থ হাসপাতালে ধরাই নিয়ে যাবে অথবা গুমে থেকে উঠবা মরা মা ডাক দিয়া বলবে বাবা হঠাৎ করে দেখবে পুরো বডি ঠান্ডা হয়ে গেছে মায়ের অন্তরে বাড়ি লাগছে একটা চিৎকার দিয়া বলবে তোরা কে কোথায় আয় আবার বাবায় দুনিয়ায় কোন আর জিন্দা নাই তাড়াতাড়ি আয় বাবায় দৌড়াবে ইমাম সাহেব আমার ছেলে মারা গেছে জানাজা না দিয়া যাবেন না কেউ দৌড়াবে কাফন কেনার জন্য কেউ যাবে আবার কবর খনন করার জন্য কালকে তুমি লাশ হয়ে যাবা তোমার যে বন্ধুটা এত কাছের হঠাৎ করে মোবাইলের নাম্বার ডিলেট করে ফেলবে বন্ধু নাই নাম্বার রাখিয়াও লাভ নাই অতএব শেষ চিন্তা করে দেখো আল্লাহ সারা কেউ আমাদের নাই এরে আল্লাহর বান্দা আমরা নবীর তরিকা মানিয়া চলার কারণে সম্মান কমে নাই আমাদের ইজ্জত কমে নাই না খাইয়াও মরি নাই অতএব অন্তরকে এই কথাটাই বুঝাও যে আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া চাকরি করে নামাজ পড়ে ব্যবসা করে নামাজ পড়ে আমার মতো যুবক যদি ড্রাইভারি করে নামাজ Or শ্রমিকের কাজ করে নামাজ পড়ে আমি কেন পারব না আল্লাহ এতদিন বুঝতে পারি নাই আজকে থেকে বুঝেছি তওবা করলাম আর নামাজ ছাড়বো না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবো তওবা করার মতো যদি নিয়ত থাকে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও হে আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তোবার উপরে মজবুত হইয়া চলার মতো দান করেন আমি